নবারুণের ক্ষতি করার আগেই ছদ্মবেশী আহেরিকে হাতে নাতে ধরে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরি ইলেকট্রিশিয়ানের ছদ্মবেশে পুজো মণ্ডপে আসে। আহেরি তার প্ল্যান মতো ব্যবস্থা করে রাখে নবারুণের ক্ষতি করার জন্যে। আহেরি বলে, রাঙা, যারা যারা তোমাকে সাপোর্ট করবে তাদের প্রত্যেককে আমি তোমার চোখের সামনে শেষ করে ফেলবো। আমার প্রথম টার্গেট নবারুণ বোস। অপরদিকে রাঙাও একলব্য অনেকটাই কাছাকাছি আসে। এরপর রাঙা বাড়ির সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে সাজগোজ করে পুজো মণ্ডপে আসে। সবাই মিলে আনন্দে মেতে ওঠে। তবে রাঙার মনটা অস্থির হয়ে ওঠে। রাঙা বুঝতে পারে কোনো বিপদ ঘটতে চলেছে। ছদ্মবেশী আহিরকে দেখে রাঙার মনে খটকা লাগে। রাঙা মনে মনে ভাবতে থাকে, এই ছেলেটাকে এত চেনা চেনা লাগছে কেন? কোথায় যেন দেখেছি উহাকে, মুখটা যেন কেমন আহেরি দিদিটার মতো লাগছে। এরপর যখনই নবারুণ ইলেকট্রিকের সুইচটাতে হাত দিতে যাবে করে, ঠিক তখনই রাঙা এসে চিৎকার করে বলে, দাঁড়া বড়বাবু, ওতে হাত দিস না, ওতে নিশ্চয়ই কোনো গন্ডগোলটা আছে। রাঙার কথা শুনে সবাই চমকে ওঠে। এরপর রাঙা ছদ্মবেশী আহিরকে টানতে টানতে সবাই সামনে নিয়ে আসে। রাঙা বলে, সত্যি করে বল তুই কে, তোকে এত চেনা চেনা লাগছে কেন? এই বলে রাঙা আহেরির ছদ্মবেশটাকে টেনে খুলে দেয় সবাইয়ের সামনে। আহেরিকে দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, আহেরি দিদি, তুই ছদ্মবেশে ছেলেটো সেজে এসেছিস আমাদের ক্ষতিটা করার লিগে? আহেরি বলে, হ্যাঁ হ্যাঁ, নবারুণ বস ওই সুইচটাতে একবার হাত দেবে অমনি ওনার খেল খতম। রাঙা বলে, তোর এত বড় সাহস, তুই বড়বাবুর ক্ষতি করার লিগে ছদ্মবেশে এসেছিস, তোকে আমি পুলিশে দেবো। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি একটা আস্ত ক্রিমিনাল। এরপর রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ এসে ক্রিমিনাল আহেরিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে নবারুণের ক্ষতি করার আগেই যেন ছদ্মবেশী আহেরিকে হাতে নাতে ধরে পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।